বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের নিরামিষ নটে শাক ভাজা করে দেখাবো। আর এই নটে শাক ভাজতে আমি কী কী নিয়েছি দেখো, কালো জিরে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর বড়ি। এটা দিয়ে আজকে নটে শাক ভাজা করব। আর এই নটে শাক ভাজা কিন্তু দারুণ খেতে লাগে বন্ধুরা। আজকে সম্পূর্ণ নিরামিষভাবে তোমাদের নটে শাক ভাজা দেখাচ্ছি। চলো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। আমি প্রথমে বড়িটা ভেজে নেব, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে নটে শাক ভাজা করছি। আমি তেল দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, আর তেলটা গরমও হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি এই যে বড়িটা ভেজে নিচ্ছি। আমি বড়িটা দিয়েই আজকে নটে শাক ভাজা করব, আর এটা নিরামিষই হচ্ছে। তোমরা দেখতে থাকো আমি কিভাবে করছি। দারুণ খেতে লাগে কিন্তু এই নটে শাক ভাজা, বড়ি দিয়ে তো আরও টেস্ট লাগবে। আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, আমি এবার তুলে নিই, নিয়ে আমি তোমাদের দেখাচ্ছি নটে শাক ভাজাটা কীভাবে করব। বন্ধুরা দেখো, আমার কিন্তু ডাল এই যে বড়িটা ভেজে তুলে নিয়েছি। এবার এই যে তেলটা পড়ে রয়েছে, এই তেলের মধ্যে আমি কালো জিরে ফোড়ন দেবো আর একটা শুকনো লঙ্কাকে ভেঙে দিলাম। আর তেল দেওয়ার কোনো দরকার নেই, এই তেলের মধ্যেই কিন্তু এই শাকটা হবে। এবার আমি শাকটা দিয়ে দিলাম। এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, একটু সামান্য হলুদ আর অল্প একটু মিষ্টি দেবো। বন্ধুরা, এর মধ্যে আমি নুন দিয়ে দেবো। আমি 1 চামচ নুন দেবো, ছোটো চামচের 1 চামচের মতো নুন দিলাম। আর অল্প একটু সামান্য হলুদ ছড়িয়ে দিলাম। দিয়ে ঢাকাটা দিয়ে দেবো। আমি 2 মিনিট পর আবার ফিরে আসব। বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দেখি, দেখো কেমন জলটা বেরিয়ে এসছে। এবার আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো আর একটু চিনি দেবো। আমি অল্প একটু চিনি দেবো। দিয়ে ঢাকাটা দিয়ে দিলাম। আমি আবার 10 মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা দেখো, আমি কিন্তু আবার কিছুক্ষণ পর ফিরে এলাম।
দেখি আমার শাকটা কতটা হয়েছে। প্রচণ্ড জল বেরোচ্ছে, সেই জন্যে আমি নামাতে পারিনি। এবার আমি এই যে বড়িটা ভেজে রেখেছিলাম, এই বড়িটাকে একটু গুঁড়ো করে নিয়েছি, এটা ওপর থেকে ছড়িয়ে দেবো, দিয়ে নামাবো। নামিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমি কিন্তু বড়িটা দিয়ে দিয়েছি। এবার আমি নামিয়ে দেখো, আমার কিন্তু নোটে শাক নামানো কমপ্লিট হয়ে গেছে।
বন্ধুরা দেখো।
এটা কিন্তু নিরামিষই করলাম, বড়ি দিয়ে করেছি, কিন্তু নিরামিষ বড়ি, কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়েই করেছি। কেমন লাগছে বলো? এটা গরম ভাতে দারুণ লাগবে বন্ধুরা খেতে। তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে করে খেও। যদি তোমাদের আমার এই রেসিপি পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ একটা লাইক, সাবস্ক্রাইব করতে ভুলো না। এরপর আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.